So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging. আরও একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সো আজকে একটু আমরা সকলে একসঙ্গে একটু শপিং করতে এসেছি, কিন্তু মাম্মামকে একটু টিউশনিতে দিয়ে তারপরে এসেছি আমরা। তো এখানে আসার কিছুক্ষণ পরে আমাকে ট্রলি নিয়ে নিয়েছে। নেওয়ার পরে তো আমি বললাম যে আজকে ফার্স্ট টাইম ওর একটু ট্রলিতে বসিয়ে দেওয়া যাক, তো দেখা যাক যে দুষ্টুমি করে না খেলা করে। তো দেখলাম আসার পরে দুষ্টুমিটাই আরম্ভ করেছে।
এটা তো বাসে নেই, এই তো এটা নতুন, দেখো না, এই তো বাসে।
দুষ্টু পাখিটা কি সুন্দর বসে আছে, একটু ভয় ভয় পাচ্ছে। দাদা ট্রলিটা নিয়ে যাচ্ছে, কিন্তু ট্রলির ফাঁকে ঠিক আঙুল দিয়ে ধরে বসে আছে।
কি হচ্ছে? আর হচ্ছে উঠিয়ে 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 আমার উঠছে।
বৌদি ভাই দেখো,
এ বলবে উঠছে হাত তুলে, উঠিয়ে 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 ওঠ, উপর ওঠ, উপর ওঠ, উপর ওঠ, উপর ওঠ, হ্যাঁ উপর ওঠ, ওঠ ওঠ, ওইটা ওঠ, ওইটা দিয়ে, ওইটা দিয়ে, ওইটা দিয়ে, ওটা দিয়ে, ওটা দিয়ে, এদিকে ওটা দিয়ে।
আমাদের দুষ্টু পাখিটির মতন কাদের কাদের বাড়িতে দুষ্টু আছে আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের কিয়ান সোনার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। ও তো সবগুলো এখনও বাজিয়ে বাজিয়ে দেখছে কোনটা কেমন আওয়াজ হচ্ছে।